Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের বীজগণিতিক রাশির জগতে জগৎ এই অধ্যায়ের একশত সাতষট্টি পাতায় যে অনুশীলনীর গাণিতিক সমস্যাগুলি রয়েছে আমরা পর্যায়ক্রমে তার ভিডিও দিয়েছি। আজ আমরা ছয়, সাত আর নং প্রশ্নের ভিডিও দেব। এখানে প্রথমে লক্ষ্য করো, আয়তাকৃতি একটি বোর্ড রয়েছে, বোর্ডের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল ও পরিসীমা বের করতে হবে। তারপর রয়েছে একটি মার্বেলের প্যাটার্ন, সেই প্যাটার্ন থেকে একশোতম কলাম কতগুলো মার্বেল লাগবে তার একটি প্যাটার্ন তৈরি করতে হবে। এরপর নিচে আছে স্যুপ তৈরি, আট দাগের স্যুপ তৈরি করা বাসায়। এটা আমরা স্যুপ তৈরি করতে যা উপকরণগুলো লাগে, যেমন মুরগির মাংস, ডিম, পানি, কর্নফ্লাওয়ার, টেস্টিং সল্ট, এগুলো পরিমাণ নিয়ে নেবে এটা তোমরা। আর নয় নম্বর রয়েছে একটি যোগ অঙ্ক, সেই যোগ অঙ্কটির দুইটা পক্ষ দেওয়ার। এই নয় নং প্রশ্নের সমাধানটা আমরা আজকে দিয়ে দেবো। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। চলো আমরা মূল পর্বে যাই। একটি আয়তকার ক্ষেত্র রয়েছে, তোমরা জানো যে ক্ষেত্রের আর দুটি দৈর্ঘ্য এবং দুটি প্রস্থ থাকে। এই যে লম্বা বাহুটি, এটা বলা হয় দৈর্ঘ্য এক্স মাইনাস থ্রি, আর এই বাহুটাকে বলা হয় ছোট, এটা হলো। তাই ছয় দাগে আমাদের দুটি উত্তর চাওয়া হয়েছে। ক যে রয়েছে সেখানে বলছে বোর্ডটির পরিসীমা, বোর্ডের পরিসীমা, বোর্ডের পরিসীমা। তাহলে এখন তোমরা জানো বোর্ডটি কেমন, একটি আয়তাকৃতির বোর্ড। তাই এই আয়তাকৃতির বোর্ডের পরিসীমা কি আয়তাকৃতির পরিসীমা, সূত্র হলো টু ব্র্যাকেটে কত হবে, দৈর্ঘ্য যোগ হবে, তা বোর্ডের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে আমরা দৈর্ঘ্য কত আছে আমাদের এক্স মাইনাস থ্রি, আর প্রস্থ রয়েছে কত দুই। তো এটা রয়েছে কিসে মিটার এককে, তাহলে আমরা এখানে লিখে দেবো এত মিটার। তো এখন এই যে মাইনাস টু ওই থ্রি আর প্লাস টু, বড়কে মাইনাস সাইন বড়, তাহলে সবসময় সাইন হবে বড়টার, আর তিন দিয়ে দুই গেলে থাকে কত এক। এটা যদি গুণ করো দুই অক্ষে দুই এক্স মাইনাস হলো দুই এত মিটার। তাহলে আমাদের পরিসীমা বেরোলো কত, আর two x minus two metre. এখন এইটার এই বোর্ডের ক্ষেত্রফলটি বের করতে হবে। খদাগে রয়েছে বোর্ডের বোর্ডের ক্ষেত্রফল, বোর্ডের ক্ষেত্রফলের শুধু কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, বোর্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে আমার? এক্স মাইনাস থ্রি গুণ প্রস্থ কত রয়েছে? দুই। তো কত হয়? দুই অক্ষে দুই এক্স মাইনাস হলো তিন দুগুণে কত? ছয়। তা ক্ষেত্রফল মানে সবসময় বর্গ মিটার, এটা কি হবে? বর্গ মিটার। তা টু এক্স মাইনাস সিক্স বর্গ মিটার। যে কিসের বোর্ডের ক্ষেত্রফল, আমরা বোর্ড জানি কি বোর্ড একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু বোর্ডের ক্ষেত্রফল, তা বোর্ডের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ আমরা গুণ করলাম দুই এক্স দুই এক্স তিন দুগুণি ছয়, এত বর্গ মিটার। তো সাত দাগে আমরা দেখেছি একটা মার্বেলের প্যাটার্ন রয়েছে। প্রথম যে কলাম রয়েছে সেখানে দুটি মার্বেল রয়েছে, পরে যে কলাম রয়েছে সেখানে তিনটি মার্বেল রয়েছে, তার পরবর্তী যে কলাম রয়েছে সেখানে চারটি মার্বেল রয়েছে, তার পরবর্তী যে কলাম রয়েছে সেখানে পাঁচটি মার্বেল রয়েছে, তার পরবর্তী যে কলাম রয়েছে সেখানে ছয়টি মার্বেল রয়েছে। এখন তোমরা জানো যে উপর নিচে যে সারি এটাকে বলা হয় কি কলাম, আর যেটা ভূমির সমান্তরালে ডানে বামে সেটাকে বলা হয় কি সারি। তো এটা হলো কলাম। এখানে কলাম সংখ্যা কটি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচটি। এখন তুমি দেখো এক নম্বর কলামে কয়টি মার্বেল আছে? দুইটি। দুই নম্বরে কত আছে? তিনটি। তিন নম্বরে কত? চারটি। চার নম্বরে কত? পাঁচটি। পাঁচ নম্বরে কত? ছয়টি। এভাবে যদি ছবিটা আঁকতে আঁকতে আমরা একশোতম কলামে যাই, তো একশোতম কলামে কয়টি মার্বেল আছে সেই সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। কিন্তু আমরা যদি একশোতম কলামের ছবি আঁকি সেই ছবিটা অনেক বড় হবে এবং খাতা ভিতর ধরবে না। এই জন্য এটা আমরা এই যে পাঁচটি কলাম দেওয়া আছে এর সাহায্যে কীভাবে আমরা একশোতম কলামের মার্বেলের সংখ্যা বের করতে পারি সেটা তোমরা দেখো। যেমন এক মা কলামে মার্বেল সংখ্যা, সংখ্যা কতটি? দুইটি। কতটি? দুইটি। আচ্ছা, এই দুইটি এটাকে আমরা লিখতে পারি এক যোগ এক টি। একইভাবে দ্বিতীয় কলামে মার্বেলের সংখ্যা কতটি রয়েছে? তিনটি। কতটি? তিনটি। এটাকে আমরা লিখতে পারি দুই যোগ এক টি। তৃতীয় কলামে মার্বেল সংখ্যা রয়েছে কয়টি? চারটি, অর্থাৎ তিন যোগ এক টি। চতুর্থ কলামে মার্বেল সংখ্যা রয়েছে পাঁচটি, চার যোগ এক তারপরে পঞ্চম কলামে মার্বেল সংখ্যা রয়েছে কতটি? ছয়টি, ইকুয়াল টু কত? পাঁচ যোগ এক টি। এখন তোমরা এখানে একটা মিল লক্ষ্য করো। প্রথম কলামে কত আছে? এক যোগ এক, দ্বিতীয় কলামে কত আছে? দুই যোগ এক, তৃতীয় কলামে কত রয়েছে? তিন যোগ এক, চতুর্থ কলামে কত রয়েছে? চার যোগ এক, পঞ্চম কলামে কত রয়েছে? পাঁচ যোগ এক। অর্থাৎ কলাম নাম্বার যত তার চেয়ে একটি মার্বল বেশি। তাহলে এখন যদি আমরা এভাবে যদি ধরি, ডট ডট দিলাম, এখানে ধরো পরবর্তী কলামগুলো আছে, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত কলাম সেটা কত? একশো। একশোতম কলামে মার্বল সংখ্যা কত হবে বলো তোমরা? একশো, তার সাথে কত একটা বেশি হবে, একশো যোগ এক টি ইকুয়াল টু হবে একশো একটি। কারণ আমাদের যেহেতু আমাদের কলাম সংখ্যা যা তার চেয়ে মার্বল সংখ্যা একটি বেশি, তাই একশোতম কলামে মার্বল হবে একশো যোগ এক, একশো একটি। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এর পরবর্তী অঙ্ক রয়েছে আমাদের আট দাগ, যেখানে রয়েছে স্যুপ তৈরি। তোমরা প্রত্যেকেই স্যুপ তৈরি করতে পারো, অথবা বাড়িতে যারা বড় ব্যক্তি রয়েছে তাদের কাছ থেকে স্যুপ তৈরি উপকরণগুলো জেনে নেবে। এখন আমরা পরবর্তী নয় নম্বর অঙ্কটি তোমাদেরকে করি। নয় নম্বর যে অঙ্কটি রয়েছে সেটিকে আমরা প্রথমে একটু সদৃশকরণ করে নিয়েছি, অর্থাৎ এ চলকের নিচে এ চলক, বি এর নিচে বি এবং সি এর নিচে সি, অর্থাৎ বীজগণিত পদগুলোকে আমরা সদৃশ্যকরণ করে নিয়েছি। এখন এটাকে আমাদের যোগ করতে হবে, এটাকে আমাদের কী করতে হবে? যোগ করে। তো বাম পাশে কী রয়েছে? এক্স ওয়াই জেড, এটা যোগ করলে কী হয়? এক্স যোগ ওয়াই যোগ জেড। এখন ডাইন সাইডের বিষয়টি তোমরা একটু লক্ষ্য করো, প্লাস পাঁচটায় আর প্লাস একটায় কয়টায়? প্লাস ছয়টায় আর মাইনাস তিনটায়। আর প্লাস ছয়টায় বড় না মাইনাস তিনটায় বড়? নিশ্চয়ই প্লাস ছয়টায় বড়। তাহলে আমাদের সবসময় বড়টা সাইন হয়, ছয় থেকে তিন গেলে থাকে হলো তিন, প্লাস সাত আর প্লাস এক কত হয়? প্লাস আট টিবি মাইনাস দুই টিবি, আট বড় দুই ছোট, তো বড় সাইন হবে, যোগ হয়েছিল six B plus nine C আর প্লাস সি, নয় এক কত? দশ, প্লাস দশটা সি থেকে যদি মাইনাস চারটে সি যায় তাহলে থাকে কত? সি, অর্থাৎ দশটা সি থেকে চারটে সি গেলে আর ছয়টা সি থাকে। এখন বাম সাইডে আমাদের কি রয়েছে? X plus Y plus Z. এখন ডান সাইডে দেখো প্রথমে রয়েছে three A six B six C, সবগুলো কি তিনের গুণিতক। তো এখান থেকে আমরা একটা থ্রি কমন নিতে পারি, তাই কত হয়? A plus two B plus হলো টু সি। এটাই মনে হয় আমাদের দেখানোর কথা ছিল, তোমরা এখানে লিখে দেবে দেখানো হলো, ঠিক আছে, দেখানো তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো কিভাবে এটাকে যোগ বিয়োগ করতে হবে। অর্থাৎ এক্সের সাথে এক্স এবং যেভাবে আমরা করব সবগুলো এক্স আমরা এক্স ওয়াই জেড করলাম, বাম সাইডে এ নিচে বি এর নিচে নিয়ে এবং সি এর নিচে সি নিয়ে আমরা যোগের নিয়মে যোগ করে দিলাম। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।